আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আরও এক বছর শান্তই থাকছেন টেস্ট দলের অধিনায়ক। চ্যাম্পিয়ন হয়ে কত পেল বেঙ্গালুরু, ব্যক্তিগত পুরস্কার কে কি পেলেন? আঠাশ ধাপ করে এগিয়ে ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংয়ে তানজিদ ও পারভেজ। একই করল ভারত প্রশাসন, কোহলিদের শিরোপা উৎসবে পদদলিত হয়ে এগারো জনের মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দু হাজার চব্বিশ সাল থেকে তিন ফরম্যাটে বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন নাজমুল হোসেন শান্ত। শুরুতে এক বছরের জন্য অধিনায়ক করা হয় তাকে, পরে তা বাড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়। চ্যাম্পিয়ন ট্রফি শেষে টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ, সেখানে অধিনায়ক ছিলেন না শান্ত। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়েছে লিটন দাসকে। টেস্ট এবং ওয়ানডেতে পাকাপাকিভাবে অধিনায়ক হিসেবে একজনের নাম ঘোষণা করাটা বাকি ছিল। এবার টেস্টে অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো শান্তকে। আসন্ন শ্রীলঙ্কা সফরের দুই টেস্টের জন্য ষোলো সদস্যের স্কোয়াড দিয়েছে bangladesh cricket বোর্ড। সেই দলে অধিনায়ক হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়কের দায়িত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। bcb র প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে, top order batter Najmul Hossain Shanto বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসেবে আরও এক বছর থাকছেন, যে দায়িত্ব তিনি দু হাজার চব্বিশ সালে পেয়েছিলেন। মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়কের দায়িত্ব চালিয়ে যাবেন। এই জুটি আগের মৌসুমে টেস্ট দলকে নেতৃত্ব দিয়েছিল, এরাই দায়িত্বে বহাল থাকবেন। শ্রীলঙ্কা সফরে দুই টেস্ট, তিন ওয়ানডে এবং তিন টি টোয়েন্টির সিরিজ খেলবে বাংলাদেশ। সতেরো জুন গলে মাঠে গড়াবে প্রথম টেস্ট। পঁচিশ জুন কলম্বোতে শুরু হবে সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচ। পাঞ্জাব কিংসকে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দীর্ঘ আঠারো বছরের অপেক্ষার পর এমন সাফল্য পেয়েছে বিরাট কোহলির দল। অন্যদিকে চতুর্থবারের মতো ফাইনাল হেরে শিরোপা বঞ্চিত হয়েছে পাঞ্জাব। এবারও রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হলো তাদেরকে। মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল দেখার পর ভক্তদের প্রশ্ন, চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল বেঙ্গালুরু, ব্যক্তিগত পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে কে কি পেলেন? জেনে নেওয়া যাক আইপিএল দু হাজার পঁচিশ আসরের দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকা। পুরস্কারের মূল্য হিসেবে কাদের হাতে কত টাকা উঠল, চোখ রাখা যাক সেই তালিকাতেও। চ্যাম্পিয়ন হয়ে বেঙ্গালুরু জিতে নিয়েছে ট্রফি এবং বিশ কোটি ভারতীয় রুপি। আর রানার্স আপ পাঞ্জাব কিংস জিতেছে শিল্ড ও বারো দশমিক পাঁচ কোটি রুপি। সবচেয়ে বেশি সাতশো উনষাট রান করে অরেঞ্জ ক্যাপ হাতিয়ে নিয়েছে সাই সুদর্শন, পেয়েছেন স্মারক এবং দশ লাখ রুপি। আর সবচেয়ে বেশি পঁচিশটি উইকেট নিয়ে পার্পল ক্যাপ জিতেছেন প্রসিদ্ধ কৃষ্ণা, পেয়েছেন স্মারক এবং দশ lakh rupee. Player of the final হয়েছে ক্রুনাল পান্ডিয়া, জিতেছেন ট্রফি ও পাঁচ লাখ রুপি।
টুর্নামেন্ট সেরা ক্রিকেটার সূর্যকুমার যাদব নিজের পুরস্কারের ঝুলিতে যোগ করেছেন ট্রফি এবং পনেরো লাখ রুপি। উদীয়মান ক্রিকেটার হয়েছেন সাই সুদর্শন, পেয়েছেন ট্রফি এবং দশ lakh rupee. Super sixes of the tournament পুরস্কার জিতেছেন নিকোলাস পুরান, সাথে ট্রফি ও দশ lakh rupee. On the go force of the tournament জিতেছে সাই সুদর্শন, হাতিয়ে নিয়েছেন আরো ট্রফি ও দশ লাখ রুপি। সব মিলিয়ে দলীয় ও ব্যক্তিগত পুরস্কার জিতে দুর্দান্ত সময় পার করেছেন এই তারকা ক্রিকেটার। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে দলের সর্বোচ্চ রান করে র্যাঙ্কিংয়ে এগিয়ে আছেন তানজিদ হাসান। তার মতো ক্যারিয়ার সেরা অবস্থানে উঠে এসেছে শেষ ম্যাচে ফিফটি করা পারভেজ হোসেন। উন্নতি করেছে জাকির আলীও। পুরুষ ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ যথারীতি বুধবার প্রকাশ করেছে আইসিসি। টি টোয়েন্টি ব্যাটসম্যানদের মধ্যে আঠাশ ধাপ করে অগ্রগতি হয়েছে দুই ওপেনার তানজিদ এবং পারভেজের। পাকিস্তানের তিন টি টোয়েন্টির একটিতেও ফিফটি করতে পারেনি তানজিদ, তবে প্রতি ম্যাচেই ভালো শুরু পান তিনি। রান করেন যথাক্রমে একত্রিশ, তেত্রিশ ও বিয়াল্লিশ। হোয়াইট ওয়াশ হওয়া সিরিজে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একশো ছয় রান করে র্যাঙ্কিংয়ে এই ওপেনার আছেন তিপ্পান্নতম স্থানে। তানজিদের উদ্বোধনী জুটির সঙ্গে পারভেজ প্রথম দুই ম্যাচে করেন চার ও আট রান। ব্যর্থতা ঝেড়ে শেষ টি টোয়েন্টিতে চৌত্রিশ বলে ছেষট্টি রানের ইনিংস খেলেন তিনি। এই পারফরমেন্সে টি টোয়েন্টি ব্যাটসম্যানদের তালিকায় সেরা একশোতে ঢুকেছেন তিনি, আছেন পঁচানব্বইতম স্থানে। সিরিজে একান্ন রান করা জাকির আলী তিন ধাপ এগিয়ে এখন আটষট্টিতম স্থানে আছেন। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবার উপরে এখন তাওহিদ হৃদয়, সাত ধাপ পিছিয়ে তার অবস্থান একচল্লিশতম। ধারাবাহিক পারফরমেন্সে র্যাঙ্কিংয়ে বিশাল লাফ দিয়েছে মোহাম্মদ হারিস। এক সেঞ্চুরিতে সিরিজের সর্বোচ্চ একশো উনআশি রান করা পাকিস্তান টপ অর্ডার ব্যাটসম্যান দুশো দশ ধাপে এগিয়ে ক্যারিয়ার সেরা ত্রিশতম স্থানে। টি টোয়েন্টি ব্যাটসম্যানদের মধ্যে আগের মতোই সবার উপরে ট্রাভিস হেড। বোলারদের মধ্যে যথারীতি শীর্ষে নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি। বোলারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কারো উন্নতি হয়নি। এক ম্যাচ খেলে দুই উইকেট নেওয়া পাকিস্তানের পেসার আব্বাস আফ্রিদি আঠারো ধাপে এগিয়ে যৌথভাবে উনিশ নম্বরে। টি টোয়েন্টির অলরাউন্ডারদের তালিকায় আগের মতোই চূড়ায় ভারতের হার্দিক পান্ডিয়া। ওয়ানডে অলরাউন্ডারদের তালিকায় যথারীতি শীর্ষে আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই। একই করল ভারত প্রশাসন। কোহলিদের শিরোপা উৎসবে পদদলিত হয়ে এগারো জনের মৃত্যু। পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে কোহলি ও তার সতীর্থরা স্পর্শ করে স্বপ্নের শিখর, কিন্তু সে আনন্দের মাধুর্য রূপ নেয় চরম বিষাদে। বুধবার ট্রফি নিয়ে ঘরের মাঠ বেঙ্গালুরুতে পা রাখে আরসিবি দল। এরপরে সমর্থকদের বাঁধন ভাঙা উচ্ছ্বাস এবং এক মুহূর্তেই রূপ নেয় মৃত্যুকূপে। ভিড়ের চাপে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছে কমপক্ষে সাতজন। তবে বিভিন্ন গণমাধ্যম মৃত্যুর সংখ্যা নিয়ে ভিন্ন তথ্য দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া এবং রয়টার্স জানায় সাতজনের মৃত্যুর কথা। অন্যদিকে এনবিডব্লিউ এর দাবি সংখ্যাটি এগারো, যাদের অধিকাংশই তরুণ এবং নারী।
আহত হয়েছে পঞ্চাশ জনেরও বেশি, যাদের অনেকে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মূলত বিকেল পাঁচটায় কর্ণাটক বিধান সৌধ থেকে শুরু হওয়ায় কথা ছিল বিজয় প্যারেড, যেটি চিনাস্বামী স্টেডিয়ামে দিয়ে শেষ হওয়ার কথা। কিন্তু শেষ মুহূর্তে বেঙ্গালুরু পুলিশ ট্রাফিক জোটের অজুহাতে প্যারেডের অনুমতি বাতিল করে আয়োজনটি স্থানান্তরিত করা হয় স্টেডিয়ামের ভেতরে, যেখানে প্রবেশাধিকার ছিল সীমিত, কিন্তু তাতে জনস্রোতকে থামানো যায়নি। অতিরিক্ত ভিড় এবং অব্যবস্থাপনার কারণে ঘটে এই মর্মান্তিক ঘটনা। চিনানসামি স্টেডিয়ামের বাইরে ভক্তরা ধাক্কাধাক্কি করে ভেতরে ঢোকার চেষ্টা করেন, আর সেখান থেকে ঘটনার ভয়াবহ রূপ নেয়। হাজার হাজার সমর্থকদের বিধানসৌধের সামনেও খেলোয়াড়দের উৎসাহ দিতে অপেক্ষা করতে দেখা যায়। শহরের বৃষ্টি ভেজা আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ করে তোলে। আগের রাতে জয় উদযাপনে রাস্তায় উপচে পড়া জনস্রোতে সামলাতে পুলিশকে ভীষণ বেগ পেতে হয়। কর্ণাটকের মুখ্যমন্ত্রী ডি কে শিবরাম দুঃখ প্রকাশ করে বলেন, আমি অতিরিক্ত জনসমাগমের জন্য ক্ষমা প্রার্থী। আমরা পাঁচ হাজারের বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করেছিলাম, কিন্তু এটা ছিল এক আবেগপ্রবণ তরুণ ভিড়। ওদের উপর বল প্রয়োগ করা যেত না। যখন পুরো দেশ এবং কর্ণাটক আরসিবির জয় উদযাপন করছিল, তখন রাজ্য সরকার কোনো রকম প্রস্তুতি ছাড়াই তাড়াহুড়ো করে বিজয় র্যালি আয়োজন করে এই দুর্ঘটনার কারণ হয়েছে। সরকার আগেভাগে কোনো প্রস্তুতির কথা ভাবেনি, তারা শুধু প্রচারেই বেশি আগ্রহী ছিল। এর ফলে এগারো জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। কিছু মানুষ আইসিইউতে আছে। আমি কিছু আহত ব্যক্তির সঙ্গে কথা বলেছি। ঘটনাস্থলে কোনো পুলিশ ছিল না, অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও ছিল না। মুখ্যমন্ত্রীর উচিত এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেয়া। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আরো এক বছর শান্তই থাকছেন টেস্ট দলের অধিনায়ক। চ্যাম্পিয়ন হয়ে কত পেল বেঙ্গালুরু, ব্যক্তিগত পুরস্কার কে কি পেলেন? আঠাশ ধাপ করে এগিয়ে ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংয়ে তানজিদ ও পারভেজ। একই করল ভারত প্রশাসন, কোহলিদের শিরোপা উৎসবে পদদলিত হয়ে এগারো জনের মৃত্যু। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।